আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি বেশ কিছু হাজিরাতের আমল দিচ্ছি আপনাদের। যেহেতু নতুন চাঁদ চলে এসেছে, নতুন মাস এসেছে, আপনারা এই আগামী দু চার দিনের মধ্য থেকে আমলগুলো শুরু করতে পারবেন। প্রত্যেকে আমি অনেকগুলো হাজিরাত দিব, প্রায় বারো চোদ্দোটা হাজিরাত দিব। আপনারা এর মধ্য থেকে সুবিধা মনে করে এবং আমি যে বর্ণনাগুলো দিব সেই বর্ণনা অনুযায়ী আপনাদের যেটা প্রয়োজন মনে হয় ওই অনুযায়ী আপনারা তিন চারটা পাঁচটা হাসিল করে রাখবেন। এতগুলো প্রয়োজন নেই, তিন চারটা পাঁচটা হলেই যথেষ্ট। একাধিক হাজিরাত হাসিল করার ব্যাপারে একটা বিষয় খুব লক্ষণীয়, আপনাদেরকে আমি বলে রাখছি, ব্যাপারটা আপনারা একটু খেয়াল রাখবেন। যখন কোনো একটা বিষয় হাসিল করবেন, যেমন ধরলাম এখন আপনি হাসিল করলেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া এর আয়নাটা, অর্থাৎ এটার আমেল হলেন এবং এটার মাধ্যমে আয়নার মাধ্যমে আপনি রোগীকে হাজিরাত দেখান বা নিজে দেখেন। এরপরে ধরলাম আপনি আরেকটা আবার হাসিল করলেন যেটা আবার আয়না আছে, যেমন হচ্ছে ইয়া মাশার আল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, এটার মাঝেও আয়নার মাধ্যমে দেখতে পাবেন। সুলতান ওয়াক মাহবুব খলিফা হাজি সব ইয়াকাল্লাহ, এটাও আপনি আয়নার মাঝে পাবেন। পাঁচ নম্বর যেটা আছে ইয়া কামিল আকমাল কামালু, এটা অবশ্য আয়নার মাঝে না, এটা হচ্ছে একটা নকশা আছে, আমি ভিডিওতে পরবর্তীতে নকশাটা দিব, ওই নকশার মাধ্যমে এটা করতে হবে। আবার সূরা কাউসার যেটা আছে এটাও একটা নকশা আছে, নকশার মাধ্যমে। তো এখানে প্রথমে যে কয়েকটা বললাম যেগুলো আপনার আয়নার মাধ্যমে করতে হবে, এই আয়নাটা তৈরি করার ক্ষেত্রে বিশেষ কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মনে মনে করুন আপনি ইয়া হুয়া ইয়া মান হুয়া এইটা যখন আমেল হন, তখন আপনি যে আয়নাটা সামনে রেখে রেখে আমেল হচ্ছেন, পরবর্তীতে যদিও আপনি যে কোনো আয়নার মাধ্যমেই রুগীকে দেখাতে পারবেন, কিন্তু আমেল হওয়ার সময় একটা আয়না সাথে রাখতে হয়, ওই আয়নাটাও জাগ্রত হয়ে যায়। তো আপনি এই আয়নাটা জাগ্রত করে ধরলাম এটা দিয়ে ইয়া হুয়া ইয়া মান হুয়া এটা দিয়ে আপনি রুগীদেরকে দেখাচ্ছেন কিংবা আপনি নিজে দেখছেন, কিন্তু ঘটনাক্রমে আপনার অন্য আরও হাসিলাত থাকার কারণে, যেমন আপনার এটাও হাসিলাত আছে ইয়া মাশার আল জিন্নি, এটাও আপনি হাসিল করলেন, এটারও একটা আয়না আছে। আপনি একই ধরনের আয়না ধরলাম দিয়ে ওটা, কিংবা যে এটাও ধরলাম হাসিল করা আছে সুলতান ওয়াক মাহবুব খলিফা হাজি সাহেব ইয়াকাল্লাহ, এই ধরলাম এগুলোর সাথে আরও অনেকগুলো, যেমন সূরা বুরুজের দশ নম্বর আয়াত শরীফের একটা আমি দিব, ধরলাম ওইটাও আপনার হাসিল করা আছে। ফাঁকা স্বপ্নানকে কিন্তু আঁকা, ওইটারও ধরলাম একটা আয়না আছে। আপনার এখানে ধরলাম তিন চারটা আয়না আছে যেগুলোর মাঝে আলাদাভাবে আপনি সবাইকে হাজিরা দেখান, সবগুলি শক্তিশালী মোয়াক্কেল। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে কেউ মনে করিয়ে দেয় না, এজন্য আমি আলাদাভাবে এটা মনে করিয়ে দেওয়ার জন্য ভিডিওটা দিচ্ছি এখন। আপনারা প্রতিটা আমল করার সময় যে আয়নাটাকে জাগ্রত করছেন সেই আয়নাটার পিছনে আপনারা লিখে রাখবেন যে এটা আয়াত শরীফটা লিখে রাখবেন। যেমন যে আয়নাটার দিয়ে আপনি ইয়া হুয়াটা জাগ্রত করছেন, ওই আয়নার পিছনে আপনি হাসিলাতের তারিখ, কবে হাসিল করেছেন ওই তারিখ সহ এই এবারটা লিখে রাখবেন। সেক্ষেত্রে একটা রোগী আসলে রোগীর হাতে যখন আয়না দিবেন তখন আপনি বুঝবেন যে এটা হচ্ছে আমার ইয়া হুয়া এর আয়নাটা। কোনো কারণে আপনি যদি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি এর আয়নাটা ওনার হাতে দিয়ে আপনি ইয়া হুয়া ইয়া মান হুয়ার আবার ওটা পরে ফু দেন, সেক্ষেত্রে কিন্তু আয়নাটা কেটে যাবে। অর্থাৎ আপনি যে আয়নাটা জাগ্রত করেছিলেন আমেল হওয়ার সময়, তখন কিন্তু আয়নাটা কেটে যাবে। এজন্য প্রতিটা যেটার মাঝে আয়না, যেটার মাঝে নকশা করতে হবে সেটার মাঝে লেখার কোনো প্রয়োজন নেই, কারণ নকশাটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কিসের নকশা। কিন্তু যদি নকশাটা না লিখে আয়নার মাধ্যমে হাজিরা দেখান কিংবা জিনজাদু কাটেন, সেক্ষেত্রে ওই আয়নাটার পিছনে আপনাকে এটা লিখে রাখতে হবে। কোনো কারণে যদি আপনি এক আয়না জাগ্রত করে সেটা দিয়ে অন্য আবারত পরে ফু দিচ্ছেন, হয়তোবা সেটার দ্বারা কাজ হবে, রোগী দেখতে পাবে, কিন্তু আপনি আয়নাটাকে ওই আম আমেল হওয়ার সময় যে আয়নাটাকে জাগ্রত করেছেন ওইটার প্রভাবটা কেটে যাবে। মনে রাখবেন প্রতিটা আমলের মাধ্যমেই দেখার মধ্যে পার্থক্য আছে। যেটা জাগ্রত আয়না সেটার মাঝে আপনি একেবারে পরিষ্কার ভিডিওর মাঝে মতো দেখবেন, যেভাবে আমরা মোবাইলে বা টিভিতে দেখে থাকি, পরিষ্কার দেখতে পাবেন, একেবারে টলটলা পরিষ্কার। যদি আয়নাটা জাগ্রত হয় এবং আপনার আমলটা শুদ্ধ হয়, রুহানিয়ত থাকে। ধরলাম আপনার রুহানিয়ত আছে, আয়নাটা জাগ্রত করা আছে, কিন্তু আয়নাটা ভুল করেছেন আপনি, অর্থাৎ যে আয়না দিয়ে আপনি এটা করেছেন সে আয়না না দিয়ে আরেক আয়না দিয়ে আপনি আবার উপরে ফু দিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু রুগীটা দেখতে পাবে, কিন্তু একবারে ভিডিওর মতো ক্লিয়ার যেটা আমরা বল যেটা আমি বললাম ওইভাবে কিন্তু আর তখন আর দেখতে পাবে না। তখন দেখবে ঘোলা ঘোলা এবং ভাসা ভাসা, অনেকটা ছায়া টাইপের হয়ে যাবে কখনো কখনো। এই জন্য আয়নাটাকে জাগ্রত করা এবং ওই আয়নাটাকে মার্ক করে রাখা এটা খুব জরুরি একটা বিষয়, বিশেষ করে আয়না হাজিরাতের ক্ষেত্রে। আর নকশা হাজিরাতের ক্ষেত্রে এটা প্রয়োজন নেই। যেমন এই যে এখানে একটা আয়না আছে দেখেন, এই একটা আয়না, এই আয়নাটার মাঝে এটা উল্টা পিঠা আয়নাটা আছে আর কি। এই আয়নাটার মাঝে আপনার হাসিলাতের তারিখ লিখে রাখবেন এবং এটা কোন মোয়াক্কেল কিসের আমল করা করে এটা হাসিল করা হয়েছে, মানে কি দ্বারা জাগ্রত করা হয়েছে এটা আবার লিখে রাখবেন। আয়নাটা আছে, এটা আয়নার উল্টা পিঠে লিখে রাখবেন, যাতে করে আপনার ইয়ের ক্ষেত্রে কোনো ঝামেলা না হয়। রুগীদেরকে দিয়ে যখন আপনি হাজিরা দেখাবেন কিংবা আপনি যখন নিজে দেখবেন তখন যেন এই ব্যাপারটা যেন উলট পালট না হয়। উলট পালট হলে হাজিরা হয়ে যাবে, কিন্তু যে জাগ্রত আয়নাটা ওটা কেটে যাবে। সেক্ষেত্রে আপনি আয়না কিন্তু পরবর্তীতে জাগ্রত করতে পারবেন না, যেহেতু আপনি আমেল হয়ে গিয়েছেন, এখন তো আর জাগ্রত করার কিছু নেই, যেহেতু আমেল একবার হয়ে গিয়েছেন পরে আর আমল করার কিছু নেই। এই কারণে ওই আয়নাটা, যেই আয়নাটা দিয়ে আপনি হাসিল করেছেন, হাসিল করার সময় সামনে রেখেছেন, ওই আয়নাটাকে আপনি লিখে রাখবেন পিছনে। আর আয়নাটা আপনার বাজারি আয়না দিয়ে আপনার কাজটা করবেন না। যারা আপনারা হাসিল করছেন তারা একটু সতর্ক হন এবং মনোযোগী হন, অনুগ্রহ করে। আপনারা এই ধরনের, যেমন এই একটা আয়না আমি যেটা দেখালাম, এই আয়নাটাকে শক্তভাবে বাধাই করা আছে, দেখেন এটা কিন্তু আপনার এদিকে হচ্ছে প্রায় এক ফিট, আবার এদিকে হচ্ছে এক ফিট, বড় করে আয়নাটা করা হয়েছে। বড় কেন করা হয়েছে? কারণ বড় করলে রুগীরা দেখতে বা আপনার দেখতে সুবিধা হবে, এজন্য এটা বড় করে অর্ডার দিয়ে করা হয়েছে। অনুরূপভাবে আপনারা দোকান থেকে কিনা আয়না দিয়ে করবেন না, আপনারা বলবেন। আর আর দেখেন এই যে কাঠের ফ্রেম দিয়ে কিভাবে শক্ত করে বাধাই করা, এটা দেখেন, এই যে কাঠের ফ্রেম দিয়ে শক্ত করে এটা বাধাই করা আয়নাটা। আপনারা একসাথে দরকার হয় পাঁচ সাতটা আয়না বানায় নিয়ে আসবেন। এগুলো নর্মালি সাড়ে তিন থেকে চারশো টাকা করে নেয়, তো আরও বেশি কম নিতে পারে। আপনারা খুব হ্যাভি আয়না দিয়ে বানাবেন, বলেই দিবেন যে ভাই যে আয়না দিয়ে বানাবেন এটা যেন নর্মাল কিছু পড়লে যেন না ভাঙে। খুব হ্যাভি কিছু আয়না থাকে, ওগুলো হাতের থেকে পড়লেও ভাঙে না, খুব শক্ত আয়না আর কি, আপনারা খোঁজ করলেই পাবেন। আমি বানিয়েছি কয়েকটা, তো ওইভাবে ওই ধরনের কয়েকটা আয়না বানিয়ে নেবেন, পাঁচ সাতটা। যেহেতু আপনারা হাসিল করবেন বেশ কয়েকটা, তো আপনারা একবার তিন চারটা আয়না বানিয়ে নেবেন। প্রতিটা আয়নার ক্ষেত্রে একটা আমলের ক্ষেত্রে একটা আয়নাকে জাগ্রত করে ফেলবেন। যখন আপনি ইয়া হুয়াটা করবেন তখন একটা জাগ্রত করে রাখবেন, ওটার পিছনে আবার লিখে রাখবেন যেটা ইয়া হুয়া মান হুয়া, এভাবে জাগ্রত করেছি, কতবার করে করেছি, কতদিন জপ করেছি, কত তারিখে হাসিল হয়েছে, এবং সব কিছু আপনি লিখে রাখবেন এখানে। পরবর্তীতে কোনো ঝামেলা হলে যেন আপনি আপনার ওস্তাদ এ ব্যাপারে সহযোগিতা করতে পারে। অনুরূপভাবে আপনি সুলতান ওয়াক মাহবুব খলিফা হাজির শাহ এটা করবেন, এটাও একটা আয়না জাগ্রত করবেন এবং ওই আয়নাটার মধ্যে সব কিছু লিখে রাখবেন, কতবার করে পড়েছেন, কতদিন পড়েছেন, কবে হাসিল হয়েছে, এগুলো লিখে রাখবেন।
তো যাই হোক, আজকে এই বিষয়টা বলার জন্য আমি ভিডিওটা দিলাম। আপনারা আজকের যেহেতু মাসের শুরু, আপনারা দোকানে গেলে এটা দোকান থেকে কয়েকটা আয়না আয়না বানায় নিয়ে এসেন, একটা বা দুইটা বা তিনটা আয়না বানায় নিয়ে এসেন, একেবারে হেভি করে বানাবেন। বলেই দিবেন যে ভাই এটা হাজিরা দেখার কাজে ব্যবহার হবে, টাকা আপনি দুই টাকা যাই বেশি নেন, আপনি জিনিসটা হেভি বানিয়ে দেন। আর এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, দামাদামি করা যাবে না। আপনি কিভাবে আয়নাটা কিনবেন আমি দোকানদারকে আমি বলে দিচ্ছি। সবচেয়ে ভালো হয় যদি শনি এবং মঙ্গলবার আপনার আয়নাগুলি ক্রয় করেন, সবচেয়ে ভালো হয়। আগামী পরশু দিন হচ্ছে শনিবার, আপনার পরশু দিন কিনতে পারেন। আপনার দোকানে গিয়ে বলবেন যে ভাই এরকম এই সাইজ, এদিকে এক ফিট, এদিকে এক ফিট, এদিকে এক ফিট, এদিকে এক ফিট, অর্থাৎ এক স্কোয়ার ফিট একটা আয়না আয়না বানাবো। এভাবে তিনটা আয়না বানিয়ে দিবেন, এক স্কোয়ার ফিটের তিনটা আয়না বানিয়ে দিবেন। একবার গজাল কাঠ দিয়ে দিবেন যেন বিশ বছরের কাঠগুলো কিছু না হয়। আর ভিতরে যেই আয়নাটা দিবেন এটা ডাবল লেয়ার আয়না দিবেন, দুইটা আয়না থাকবে আর কি, ডাবল লেয়ার, ডাবল লেয়ার আয়না দিবেন। এবং উপরের যে লেয়ারটা এটা এমন দিবেন যেটার উপরে নর্মালি কোনো কিছু পড়লেও যেন না ফাটে না ভাঙে, একবার হেভি যে আয়নাটা সেটা দিবেন। এরপর দামাদামির ক্ষেত্রে আপনারা বলবেন যে ভাই আমি যে রিকোয়ারমেন্টটা দিলাম এটা আপনি কতর মাঝে দিতে পারবেন আপনি আমাকে বলেন, যদি আমার পোষায় আমি তাহলে বানাবো, নাহলে আমি সোজা হেঁটে চলে যাবো, আমি আপনার সাথে দামাদামি করতে পারবো না। তো নর্মালি এরকম বললে তারা আপনাকে যেই দামে দিতে পারবে ওরকম একটা দামই বলবে, রিজনেবল দামই বলবে। আমি বানিয়েছিলাম আরও অনেক দিন আগে, চারশো টাকা করে নিয়েছিল, খুব হ্যাভি করে বানিয়ে দিয়েছিল। কাঠগুলো আপনার এখনও পর্যন্ত নষ্ট হয়নি। আপনারা এই যে কাঠগুলো দেখেন, এখন পর্যন্ত কাঠগুলো নষ্ট হয়নি, খুব হ্যাভি কাঠ, এখন পর্যন্ত নষ্ট হয়নি। আপনারা এই হেভি কাঠ দিয়ে বললেই হবে যে এটা হাজিরাতের জন্য করা হবে, বললে ওরা বুঝবে। আর যারা এগুলা দোকান আছে এরা এগুলো টুকটাক বানায়, এই কারণে ওরা ধারণা আছে বিষয়টার উপরে। তা আপনি এক দামের উপরে করবেন এবং এক দামের উপরে বানিয়ে নিয়ে আসবেন। বানানোর পরে ওই আয়নাটার দিকে আপনি তাকাবেন না, অর্থাৎ ওটার মাঝে আপনি কখনো ছবি দেখবেন না। বানা বানানো শেষ, ধুয়ে মুছে সামান্যটা আতর টাতর মেখে ওটাকে আপনি আপনার সুন্দর করে সাদা বা কালো কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিবেন। এটাতে দেখবেন না, নিজের ছবি দেখবেন না বা কাউকে দেখতে দিবেন না। যখন আমল করবেন তখন আমলের সময় একটা আয়না নিয়ে বসবেন। ধরলাম তিনটা আয়না বানিয়েছেন, এক দুইটা আয়না আপনার আলমারিতে রইল, একটা আয়নার পিছনে আপনি যেটার উপরে আমল হচ্ছেন ওটা সুন্দর করে লিখে টিখে সব করে আপনি ওটা নিয়ে বসবেন। ওটা নিয়ে বসে আয়নাটা সামনে রেখে আপনি আমল করবেন। যে মোয়াক্কেল আপনার কাছে বারবার আসবে যাবে, সে বুঝবে যে আয়নাটাকে জাগ্রত করা হচ্ছে। সেক্ষেত্রে ওই আয়নাটাকে সে জাগ্রত করার ব্যাপারে সহযোগিতা করবে। এবং ওই আয়নাটার মধ্যে আপনি যে হাজিরাটা পাবেন একেবারে ক্লিয়ার, আপনার মনে হবে যে খুব হাই রেজুলেশনে আপনি একটা ভিডিও দেখতেছেন, এত ক্লিয়ারভাবে দেখতে পাবেন যদি ওই জাগ্রত আয়নায় আপনি হাজিরাটা করেন। এরপরেও আয়নাটা যখন হাসিল হয়ে যাবে তখন এগারো দিন, যেমন এই আমলটা এগারো দিন পরে হাসিল হয়ে যায়, এগারো দিন পরে আপনি আয়নাটা নেবেন যেভাবে নিয়ম বলা হয়েছে, অর্থাৎ আগে পরে দুরূদ শরীফ পরে এগারো বার এই আবারটা পরে দম দিতে হবে রোগীর শরীরে এবং আয়নার মাঝে, এভাবে একবার করতে হবে, রোগী দেখতে পাবে। দ্বিতীয়বার দেখতে না পেলে দ্বিতীয়বার আবার করতে হবে, তাও দেখতে না পেলে তৃতীয়বার করতে হবে, করলে রোগী ইনশাল্লাহ দেখতে পাবে।
একশো জনের মাঝে আশি জন রোগী দেখতে পাবে। আর প্রথমে আপনার তুলা রাশি দিয়ে এটা দেখাবেন, আয়নাটাকে জাগ্রত করার জন্য তুলা রাশি দিয়ে করাবেন, এরপরে রোগীদেরকে দিবেন, এরপরে একসময় আপনি নিজেও দেখতে পারবেন। এই যে বিষয়গুলো, এগুলো ব্যাপারগুলো ছোটোখাটো বিষয়, কিন্তু এগুলোর মাঝে ভুল হলেও অনেক সময় মুদাব্বিররা তাদের পরিপূর্ণভাবে সার্ভিস পাওয়া থেকে মাহরুম হয়। এজন্য ছোটোখাটো ব্যাপারগুলো আপনারা ডায়েরিতে লিখে রাখবেন। আমি যদিও এটা লিখিনি, আমি জাস্ট মুখে বলে দিলাম। আমার কথাগুলো থেকে যদি কোনো কিছু আপনাদের মনে ভুলে যাওয়ার সম্ভাবনা মনে হয়, ওগুলো আপনারা লিখে রাখবেন যে একদামি কিনতে হবে, একদামি কেনার সময় দামাদামি শনি মঙ্গলবারই কিনতে হবে, তারপর আয়নার পিছনে আবার এই আবারতগুলো লিখে রাখতে হবে, হাসিলাতের ডেট সহ কতবার করে পড়েছি এগুলো লিখে রাখতে হবে। এগুলো আপনারা প্রয়োজনে ডায়েরিতে নোট করে ফেলবেন। এমন একটা এমনভাবে নোট করে ফেলবেন যেন এগুলো সংরক্ষিত হয়। আপনারা যখন আপনাদের ছাত্র বানাবেন তখন যেন এগুলো দিয়ে যেন আপনারা বানাতে পারেন। যেহেতু আমি কখনো ছাত্র বানাবো প্ল্যান করে শিখিনি, বিধায় আমার কাছে এগুলো ওইভাবে লিখিত নেই। আমার যেটা লিখিত আছে এটা আমার ওস্তাদের আব্দুস সামাদ ফরিদি হুজুর যেই ডায়েরিটা ছিল ওটাই আমাকে দিয়ে দিয়েছিল, ওনার হাতের লেখা আরবিতে এবং উর্দুতে, ওটাই আমার কাছে আছে। আমি আলাদাভাবে কিছু লিখিনি। আর অন্যান্য ওস্তাদ যাদের কাছ থেকে টুকটাক কিছু শিখেছি তাদেরগুলো তখন কিছু কাগজে লিখেছিলাম, কাগজগুলো হারিয়ে গেছে, ওইটা কোনো ডায়েরি মেনটেন করা হয়নি। তা আপনারা ডায়েরি মেনটেন করবেন, ডায়েরি মেনটেন করবেন, আপনাদের ছাত্রদেরকে যখন শেখাবেন ওই ডায়েরিটা ধরে ধরে শেখাবেন। তো যাই হোক, আজকে এই বিষয়টা বললাম। আমি যে কথাগুলো বললাম এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা এর মধ্যে আছে। আপনারা ভিডিওটা কয়েকবার শুনবেন এবং শুনে ওই অনুযায়ী আপনারা যদি কোনো কিছু নোট করার প্রয়োজন হয় নোট করে ফেলবেন। আর যদি মনে করেন যে না, নোট করার প্রয়োজন নেই, শনি মঙ্গলবার বানাতে হবে, এক দামে কিনতে হবে বা এগুলোর পিছিয়ে লিখে রাখতে হবে, আবারও সহ কতবার পড়লাম, কবে হাসিল হলো মনে থাকবে, তাহলে আর লেখার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে এগুলো প্রয়োজন আছে, আপনারা এগুলো নোট করে ফেলবেন এবং এক প্রত্যেকটা নিয়ম পয়েন্ট টু পয়েন্ট আপনারা মেনে চলবেন। পয়েন্ট টু পয়েন্ট মেনে না চললে কিন্তু আপনারা আমলে সাকসেস হতে পারবেন না। সেদিন একজন আমাকে ফোন দিয়ে বলতেছে, আপনাদেরই এক ভিউয়ার্স একজন, যে হুজুর আমি কর্ণ হাজিরাটা করেছি, কিন্তু কর্ণ হাজিরাটা যখন করি তখন কানে ব্যথা হয়, যখনই মোয়াক্কেলকে আদেশ দিই তখন কানে ব্যথা হয়। তো পরে আমি তাকে বললাম যে আপনি এই যে কাজটা করেছেন, হ্যাঁ, এই কাজটার সাথে আপনি আর কি আমল করেছিলেন? সে বলেছে আমি এটাও করেছি, পাশাপাশি আরও একটা জিন্নাতের আমল করেছি। তো এটা কিন্তু নিয়ম আছে যে আপনার যে আমল করতে নেবেন তার এন্টি আমল কিন্তু করা যাবে না। আমল একসাথে আপনি দুইটা তিনটা আমলই করতে পারবেন, কিন্তু তিনোটা একই জাতের আমল হতে হবে। অর্থাৎ যদি আবি আমল হয় তাহলে তিনোটাই আবি টাইপের আমল হওয়া লাগবে। আবার যদি আতুষি আমল হয়, আতুষি মোয়াক্কেল আসবে, সেক্ষেত্রে কিন্তু তিনোটা আতুষি হওয়া লাগবে। আর আতুষি আবি যদি দুই রকমের মোয়াক্কেলের আমালিয়াত আপনি একসাথে করেন, সেক্ষেত্রে কিন্তু দুটোটাই আর আপনার কাজ করবে না। ব্যাপারটা হলো এরকম, মনে করেন আপনি একটা রুমে এসি ছেড়েছেন রুমটাকে ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু ওই রুমে এসি ছেড়ে আপনি আবার ওই রুমের মাঝে রুম হিটারও চালু করে রেখেছেন, একদিকে এসিও চালু আছে, একদিকে নিচে দিয়ে রুম হিটারও চালু আছে, সেক্ষেত্রে কিন্তু রুমটা গরমও হবে না, ঠান্ডাও হবে না, অর্থাৎ ওইটাও ঠান্ডার দিকেও গেল না, গরমের দিকেও গেল না, কিছুই হলো না। তা আপনাকে যে আমলটা করবেন এটার সাথে যদি অন্য কোনো আমল করতে হয় তাহলে বুঝে করতে হবে যে দুইটা আমলের মাঝে বাড়ি লাগবে কিনা। বাড়ি লাগলে ওই আমলটাও হবে না, এটাও হবে না, কখনো কখনো রজাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো আপনারা বুঝে আমল করবেন। আমি বারবার বলি যে বেশি দিন আমল করার প্রয়োজন হবে না, দুই থেকে তিন বছর আমল করলেই আপনি খুবই শক্তিশালী মুদাব্বির হিসেবে তৈরি হয়ে যাবেন, খুবই শক্তিশালী। আপনার সাথে যে কোনো তান্ত্রিক লাগবেই না এবং আপনার যে কোনো তান্ত্রিক জিন্নাত আপনার নাম শুনলে ভয় পাবে। দুই থেকে তিন বছরের মধ্যে আপনারা এমন হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক হাবিব দয়া করেন। কিন্তু আপনাদের নিয়ম অনুযায়ী আগাতে হবে, নিয়ম অনুযায়ী আগালেই আপনি ওই ধরনের শক্তিশালী নিয়ামত পাবেন। আর নিয়মে যদি ব্যত্যয় করেন সেক্ষেত্রে আপনি তো পাবেনই না, আপনি রজাত বন্দিশের ঝামেলায় পড়ে আপনার লাইফ উল্টাপাল্টা হয়ে যাবে। তখন এমন অবস্থা হবে যে আমার আমলের দরকার নাই, জিন্নাতের দরকার নাই, হাসিলাতের দরকার নাই, আমাকে হুজুর সুস্থ করেন তাড়াতাড়ি। তখন আপনি উল্টা এরকম মানসিকতা তৈরি হয়ে যাবে যে আমার কিচ্ছু দরকার নেই, আগে আমাকে সুস্থ করে দেন, আমি আর জীবনে এই আমলের মধ্যে ঢুকবো না। আপনার মনটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি আপনি আমলে উল্টাপাল্টা করেন। তো যাই হোক, আজকে আমি যেই মেসেজটা দিতে চাচ্ছি বা দিতে চেয়েছি, আশা করি আপনারা এই মেসেজটা রিসিভ করতে পেরেছেন এবং এর দ্বারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনারা আমি যেভাবে বললাম ঠিক সেভাবে করেন এবং যেভাবে আমলগুলো দিচ্ছে এভাবে করেন। প্রত্যেকটা আমল পরীক্ষিত, প্রত্যেকটা পরীক্ষিত, এখানে একটা আমলও পরীক্ষিত, এমন না যে এগুলো থিওরিক্যালি দেওয়া আছে। থিওরিক্যালি বইয়ের মধ্যে হাজার হাজার লাখ লাখ আমল দেওয়া আছে, এগুলো প্র্যাকটিক্যাল। আপনারা যদি এগুলো প্র্যাকটিক্যাল কি না প্রমাণ করতে চান, আমার কাছে এসে আপনারা এই এগুলোর দেখার ব্যাপারে বলেন, আমি আপনাদের আয়নাতে দেখাতে পারবো। যদিও আমার আয়নাটা ঢাকায় নেই, এগুলো অনেক কিছু আমার হবিগঞ্জে রাখা আছে, এই মুহূর্তে নেই আমার কাছে, কিন্তু এগুলো সবগুলি আলাদা আলাদাভাবে করা আছে, আমার রাখা আছে। এগুলো সবগুলি আপনারা যদি কেউ দেখতে চান আমি এগুলো দেখাতেও পারবো। তো এগুলো সবগুলি বিষয় পরীক্ষিত। আপনারা যেটাই নিয়ত করে করবেন মনে রাখবেন যে একশোতে একশো আপনারা কার্যকরী আমলই করছেন, এর মধ্যে কোনো ভুল নেই। আপনাদের আপনারা নিয়মটা ঠিক রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার রেজাল্ট পেয়ে যাবেন, নিজেরাও উপকৃত হবেন, আপনাদের মাধ্যমে রোগীরাও উপকৃত হবে ইনশাল্লাহ। আমলে যেন ভুল না করেন সবাই লক্ষ্য রাখবেন। সকলেই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।